Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকের ভিডিওটা যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা রেসপন্স পাইনি। যারা এখনো পর্যন্ত দেখেননি ভিডিওটাকে দেখবেন, কাজে লাগবে। ফ্রেন্ডস, আমাদের যেভাবে ডিসকাশন অ্যাজ পার ওই ডিসকাশন অনুযায়ী কিন্তু নিফটি কিন্তু আজকে আবার তার যে পঁচিশ হাজারের লেভেল, সেই পঁচিশ হাজারের লেভেল কিন্তু পুনরায় সে জয় করেছে। আজকে নিফটি প্রায় একশো বাইশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে এবং এই জয়ের পেছনে পঁচিশ হাজারের লেভেল, তার পেছনে কিন্তু মূল যে কারিগর সেটা হচ্ছে ব্যাংকিং স্টক। ব্যাংক নিফটি আজকে প্রায় ছশো সত্তর পয়েন্ট উপরে, অর্থাৎ ছাপ্পান্ন হাজার নশো তিপ্পান্নতে ক্লোজিং দিয়েছে। দীর্ঘদিন ধরে ডিআইআই অল্প অল্প বাইং করছিল, আজকে কিন্তু তারা এফআইআই যা সেল করেছে তার ডবল বাই করেছে, অর্থাৎ তিন হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি বাই করেছে ডিআইআই, এফআইআই সেল করেছে সতেরোশো তেত্রিশ কোটি। গত শুক্রবার রিলায়েন্স, এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকের রেজাল্টেরই প্রতিক্রিয়া হিসেবে আজকের মার্কেটের শুভ সূচনা। মার্কেট ইনিশিয়ালি নিচের দিকে গেলেও ফাইনালি কিন্তু উপরের দিকে গেছে। ইন বিটুইন আর একটা খবর কিন্তু একটা শেয়ারকে উপরে উঠতে দেয়নি, সেটা হচ্ছে কি, এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক ভালো পারফর্ম করেছে, কিন্তু রিলায়েন্স ভালো পারফর্ম করেনি। তার পেছনের কারণটা কি? তার পেছনের কারণ হচ্ছে E U sanction on Russia. European Union রাশিয়ার উপর নতুন করে স্যাংশন লাগিয়েছে। কি ব্যাপারে? না, India's petroleum export worth fifteen billion to European Union may be at risk due to the E U's new sanction targeting refined product made from Russian crude, even if processed in third countries, according to the uh, source. The move could impact countries like India, which imports large volumes of Russian oils and export refined fuel to Europe amid rising geopolitical pressure. Friends, Reliance কি করে? রিলায়েন্স র ক্রুড বাজার থেকে কেনে এবং প্রসেস ক্রুড তারা বাজারে বিক্রি করে। সেক্ষেত্রে রাশিয়া থেকে কিন্তু তারা র ক্রুড নিত এবং প্রসেস করে সেই সমস্ত পেট্রোল তারা মানে ক্রুড তারা কি করতো, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে পাঠাতো। তো যেহেতু ইইউ নতুন করে স্যাংশন লাগিয়ে দিল রাশিয়াতে, এবং সেখানে তারা এটাও উল্লেখ করেছে যে এনি প্রোডাক্ট যেটা কেউ রাশিয়ার কিনবে, থার্ড কান্ট্রি যেখানে হোক সেটা প্রসেস হয়ে ইউরোপিয়ান ইউনিয়নে আসবে, সেক্ষেত্রে তারা কিন্তু সেটা হতে দেবে না। অ্যাজ এ রেজাল্ট আজকে কি হলো না, রিলায়েন্স যেটা কিন্তু তুলনামূলকভাবে ভালো পারফর্ম করা উচিত ছিল, সেটা কিন্তু নিচের দিকে গেল। অর্থাৎ আজকে রিলায়েন্স প্রায় তিন দশমিক দুই পার্সেন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আর অন্যদিকে এইচডিএফসি ব্যাংক যেটা হয়তো মানে এত ভালো উপরে যেত না, কারণ কি রেজাল্ট আহামরি তেমন কিছু ছিল না, সেটা কিন্তু দুই দশমিক দুই শূন্য পার্সেন্ট উপরে চলে গেছে। তো মার্কেট ফ্রেন্ডস এইরকম। কিন্তু একটা জিনিস যেটা বোঝা যাচ্ছে ফ্রেন্ডস, মার্কেট কিন্তু সময় পাস করছে, স্লো হয়ে যাচ্ছে এবং মার্কেট কিন্তু বিশেষ করে কি বলে ইসরায়েল এবং ইরান ওয়ারের পরে মার্কেট কিন্তু আর নিচে নিচে যেতে চাইছে না, হয়তো উপরে উঠতে দেরি করছে, কিন্তু মার্কেট নিচে যাওয়ার প্রবণতা কিন্তু কম। এই করতে করতে মার্কেট কিন্তু যে কোনো মুহূর্তে অগ্নিস্ফুলিঙ্গের আকার ধারণ করবে। সুতরাং যে যেভাবে যেখানে খুশি যদি বাইং এর অপরচুনিটি পাচ্ছেন, অল্প অল্প করে কিনে রাখুন। এই নয় মার্কেট ছুটতে শুরু করবে তারপরে আপনারা সেটাকে কেনার চেষ্টা করবেন। ইটারনালের রেজাল্ট এসছে ফ্রেন্ডস। ইটারনালের রেজাল্টে দেখা গেছে যে তার রেভিনিউ, ইটারনাল মানে কি? ইটারনাল মানে হচ্ছে জোম্যাটো, ওই কুইক কমার্স, তারপর ওই যে খাবার টাওয়ার পাওয়া মানে কুইক ডেলিভারি দিয়ে যায়, সেই ইটারনাল জোম্যাটো। জোম্যাটোর অ্যাকচুয়ালি আগে নাম ছিল, যেটা চেঞ্জ করে দেওয়া হয়েছে ইটারনাল, কারণ জোম্যাটো আরো অনেক কিছু জিনিস কিনেছে, ব্লিঙ্কিট ফ্লিঙ্কিট, তো অ্যাজ এ রেজাল্ট কিন্তু ইটারনাল নাম পরিবর্তন হয়েছে। যাই হোক, ইটারনালের যে রেজাল্ট এসছে, ইটারনালের যদি রেজাল্ট দেখা যায় তাহলে দেখা যাবে ইটারনাল মানে রেভিনিউ বেড়েছে কিন্তু প্রফিট কম হয়েছে, এবং প্রফিট কম হওয়ার পেছনে বিভিন্ন লজিকও থাকতে পারে, কারণ এই মুহূর্তে তারা তাদের অনেক স্টোর ওপেন করছে।
বলতে বলতে এই কোম্পানি দু লক্ষ বাষট্টি হাজার কোটি টাকার কোম্পানি হয়ে গেছে। আজকে প্রায় সাত পার্সেন্ট উপরে ছিল তার এই প্রফিট কমে যাওয়ার পরেও। ধরুন সাত হাজার একশো সাতষট্টি কোটির কোটির রেভিনিউ এই জুনে এসছে, যেটা গত মার্চে কত ছিল পাঁচ হাজার আটশো তেত্রিশ, আবার গত বছর জুনে কত ছিল চার হাজার দুশো ছ কোটি। তাহলে গত বছরের থেকে ফিফটি পার্সেন্টের উপরে জাম্প, আবার মার্চের থেকে প্রায় থার্টি পার্সেন্টের জাম্প। কিন্তু দেখা যাবে প্রফিটের ক্ষেত্রে কি হয়েছে না, মার্চে যেটা থার্টি নাইন কোটি প্রফিট ছিল সেটার জায়গায় হয়ে গেছে পঁচিশ কোটি, আর গত জুনে যেটা ছিল দুশো তিপ্পান্ন কোটি সেটার জায়গায় হয়েছে পঁচিশ কোটি, অর্থাৎ প্রায় টেন পার্সেন্ট প্রফিট এসছে, হিউজ মানে ডাউন। তো এর পেছনে লজিক যেটা হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বললাম, তারা অ্যাগ্রেসিভলি স্টোর ওপেন করছে, মানে খুব দ্রুত স্টোরকে যেহেতু প্রকিউর করছে, সেক্ষেত্রে খরচটা খরচ বেড়ে যাচ্ছে এবং অ্যাজ এ রেজাল্ট তার এই অবস্থা আজকে। কিন্তু যারা জানে তারা কিন্তু শেয়ারে মোটামুটি এই রেজাল্টে তারা খুশি, অর্থাৎ শেয়ার উপরে গেছে। ইটারনাল আমি চার্টটা একটু দেখতে চাইছি যে চার্টে কি বলছে, জোম্যাটোতে একটু দেখি, সরি জোম্যাটো। ওকে ফ্রেন্ডস, আমি পরে দেখাচ্ছি, ইটারনালটা এখন আসছে না কেন কি জানি, পরে তখন দেখাবো। নেক্সট যেটা হচ্ছে ফ্রেন্ডস, জেন স্ট্রিট নিয়ে একটা ড্রামা চলছিল, আপনারা ভালো করেই জানেন যে জেন স্ট্রিট ইন্ডিয়ান মার্কেটে ফিউচার অ্যান্ড অপশন সেকশনে তারা কি করেছে, একটা ঘাপলা করেছে। সেটার জন্য সেবি কি করেছিল, জেন স্ট্রিটকে ব্যান করেছিল এবং বলেছিল তারা প্রায় ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ক্রোরের কাছাকাছি যে টাকাটা তারা প্রফিট করেছে, সেই প্রফিটটাকে একটা অন্য অ্যাকাউন্টে তাদেরকে রাখতে হবে, এবং যার অ্যাক্সেস কিন্তু সেবির কাছে থাকবে। তো যাই হোক, সেইটা করে দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে কি খবর যেটা, in a major regulatory development, Securities and Exchange Board of India has conditionally permitted Jane Street Capital, a U S headquartered quantitative trading firm, to resume trading in Indian market following a substantial escrow deposit of say four five zero zero crore. This move comes amid intense scrutiny over the firm's controversial trade flagged earlier this year, which led to the temporary trading ban. এবারে দেখুন, এটা যেই আজকে অন হয়ে গেল, সঙ্গে সঙ্গে যে যে শেয়ার, ধরুন বিএসই, বিএসইতে কি হয়, ধরুন বিএসইর যে অপশান আছে সে এই জেন স্ট্রিটের মাধ্যমে তাদের ভলিউম বাড়ে। বিএসসি রেজাল্ট কিন্তু আজকে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি এই খবরের ফলে কিন্তু বেড়েছে। আবার সিডিএসএলও বেড়েছে, কারণ বিএসসির পনেরো পার্সেন্ট হোল্ডিং আছে CDSL A. So this type of chain রিয়াকশনের জন্য কিন্তু আজকে মার্কেট মানে এই কি বলে বিএসই কিংবা সিডিএসএল উপরে ছিল। ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল এখন কিন্তু না ডোনাল্ড ট্রাম্প কিছু মুখ খুলছে বা ইন্ডিয়া তেমন কিছু করছে, ভেতরে খুব হেভি কথাবার্তা চলছে, কিন্তু এখনো কিছু ফাইনাল হয়নি। But India and the United State are set to hold another round of trade negotiation in the latter half of August as efforts continue to resolve long pending issues around tariffs and market access. A U S delegation is expected to visit India for these talks, according to N D T V Profit report. Indian negotiation recently turned from Washington after concluding the fifth round of trade talks. Despite these ongoing efforts, no formal announcement have been made ahead of the crucial August first tariff pause deadline. এক তারিখ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু মিডিয়া রিপোর্ট যেটা বলছে যে আরো কথাবার্তা হবে এই ট্রেড টককে কেন্দ্র করে। ফ্রেন্ডস, ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের যে গ্রোথ সেটা প্রায় তিন মাসের উচ্চতর লেভেলে এসে দাঁড়িয়েছে। ইন্ডিয়ার growth core infrastructure sector grew to a three month high of one point seven percent in June, up from one point two percent in May, according to data released by the Ministry of Commerce and Industry on Monday. The expansion during the month under, under review is slightly up as compared to May, when the sectors grew one point two percent. The output of five key sectors, coal, crude oil, natural gas, fertilizer and electricity, recorded a negative growth in June. ভালো খবর না, কারণ কি এগুলো সবাই মিলে কিন্তু আলটিমেটলি জিডিপি।
আল্ট্রাটেকের ফ্রেন্ডস রেজাল্ট এসছে এবং রেজাল্ট খুব একটা ভালো আসেনি। আল্ট্রাটেকের যদি আমরা চার্টটা দেখি তাহলে আলট্রা আল্ট্রাটেক সিমেন্ট, আপনি যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখেন যে একুশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকার সেলস, যেটা মার্চে ছিল কত তেইশ হাজার তেষট্টি, অর্থাৎ তার থেকে খারাপ। আর কিন্তু গত বছরের জুন যেটা ছিল আঠারো হাজার আটশো উনিশ, তার তুলনায় ভালো। মার্জিন গত বছর ছিল ষোলো পার্সেন্ট, মার্জিন বেড়েছে এবং মার্জিন বাড়িয়ে প্রফিট করা হয়েছে। চোদ্দশো তিরানব্বই কোটি টাকার প্রফিট হয়েছে বাইশশো বাইশ একুশ কোটি, আর মার্চের যেটা চব্বিশশো পঁচাত্তর কোটি টাকার প্রফিট ছিল সেটা কমে দাঁড়িয়েছে বাইশশো একুশ কোটি। সুতরাং আল্ট্রাটেকের রেজাল্ট আহামরি তেমন কিছু নয়। আরো অনেকগুলো রেজাল্ট আছে যেগুলো আমরা একে একে জিজ্ঞেস করবো, মানে ডিসকাশন করবো। ল্যাটেন্ট ভিউ, ল্যাটেন্ট ভিউ যে যদি আমরা দেখি, latent view latent view analytics, okay, latent ভিউর যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, দুশো ছত্রিশ কোটি টাকার টপ লাইন গ্রোথ, যেটা মার্চে ছিল দুশো বত্রিশ কোটি টাকা, মামুলি টু পার্সেন্ট ইনক্রিজ। হোয়ার জুনে কত ছিল ওয়ান সেভেন্টি নাইন ক্রোর, সেখান থেকে কিন্তু ভালোই বেড়েছে, প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি। প্রফিট যদি দেখি উনচল্লিশ কোটি যেটা জুনে ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে fifty one crore, good. But মার্চের যে প্রফিট ছিল ফিফটি ওয়ান ক্রোর, সে জায়গায় কিন্তু কিছুটা ফ্ল্যাট প্রফিট এসছে। এবং ল্যাটেন্ট ভিউর যদি শেয়ারটা দেখি, শেয়ারটা কিন্তু লজিক্যাল ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে যতটুকু তার চার্টটা দেখে আমার মনে হয়েছে, কারণ কি অনেকটা নিচে ট্রেড করছে, পাঁচশো পঁচাত্তর টাকার শেয়ার বর্তমানে চারশো বত্রিশের কাছাকাছি পাওয়া যাচ্ছে। নেক্সট যে রেজাল্টটা নিয়ে আমরা চর্চা করব, ইউকো ব্যাংক। ইউকো ব্যাংকের রেজাল্ট ফ্রেন্ডস ভালো এসছে। পিএসইউ ব্যাংকগুলোর রেজাল্ট খুব একটা খারাপ আসেনি, কিন্তু ওই এনপিএটাই হচ্ছে মেন প্রবলেম। এনপিএ বাড়ার জন্য কিন্তু প্রত্যেকেরই এফেক্ট পড়ছে। সেলস বা যেটাকে বলা হয় রেভিনিউ, যেটা আসে ইনকাম, ইন্টারেস্ট ইনকাম ছ হাজার চারশো ছত্রিশ কোটি, যেটা মার্চে ছিল ছ হাজার সাতশো পঁয়তাল্লিশ, আর গত বছর জুনে ছিল ছ হাজার চব্বিশ। ঠিক আছে, অলমোস্ট ফ্ল্যাট। পাঁচশো একান্নর প্রফিট হয়েছে ছশো সাত কোটি, আবার ছশো বাহান্ন কোটি টাকার প্রফিট হয়েছে ছশো সাত কোটি। সুতরাং ইউকো ব্যাংকের রেজাল্ট তেমন কোনো ভালো বলে একদম এক্সট্রাঅর্ডিনারি এইভাবে বলা যাবে না। একটু চার্টটা দেখবো, সরি একটু চার্টটা দেখে নিলে তাহলে আমরা বুঝতে পারবো যে চার্টের পরিপ্রেক্ষিতে শেয়ার কিন্তু কারেক্ট কারেকশন করে দিয়েছে, অর্ধেক প্রাইসে পাওয়া যাচ্ছে। সো এখান থেকে কিন্তু আর নিচে যাওয়ার সম্ভাবনা নেই, কেউ বাই করতে চাইলে বাই করতে পারেন, এখান থেকে শেয়ার উপরে যাওয়ার সম্ভাবনাই বেশি। হাভেলসের রেজাল্ট এসছে, হাভেলসের রেজাল্ট কি বলছে? হাভেলসের রেজাল্ট খুব একটা মনে হচ্ছে ভালো আসেনি হাভেলস ইন্ডিয়া, কিন্তু রেজাল্ট ভালো আসা আর খারাপ আসা এর উপর কিন্তু, আচ্ছা জুন কোয়ার্টারের রেজাল্ট পাঁচ হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকার প্রফিট, যেটা মার্চে ছিল ছ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি, গত জুনে ছিল পাঁচ হাজার আটশো ছ কোটি। অর্থাৎ গত বছর জুন এবং গত মার্চের তুলনায় সেলস কমেছে। আচ্ছা, প্রফিট যদি দেখা যায় এবারে এসছে তিনশো আটচল্লিশ কোটি, যেটা মার্চে ছিল পাঁচশো সতেরো কোটি, মানে ভালোই কমেছে। আর জুনে ছিল চারশো আট কোটি, তার তুলনায়ও কমেছে। তাহলে রেজাল্ট ভালো নয়, যেটা আমাদের সাদা চোখে দেখা যাচ্ছে, কিন্তু অপারেটরদের চোখে কিরকম দেখা যাচ্ছে সেটা বোঝা মুশকিল। অপারেটরদের চোখে দেখুন আজকে সে পজিটিভ ক্লোজিং দিয়েছে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি, যদিও শেয়ারটা একুশশো লেভেল থেকে বর্তমানে পনেরোশো লেভেলে চলে এসছে। সুতরাং কারেকশনের লেভেলে রেজাল্ট খারাপ, কারণ অলরেডি রেজাল্টের খারাপ ব্যাপারটা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। লাস্ট রেজাল্ট যেটা, সেটা হচ্ছে ইয়েস ব্যাংক। ইয়েস ব্যাংকের রেজাল্ট তো ভালো আসছে, কিন্তু তার যা এনপিএ, সেই এনপিএ শোধ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। সাত হাজার ছশো পাঁচ কোটি টাকার সেলস, যেটা মার্চে ছিল সাত হাজার ছশো তেইশ, কিছুটা কমেছে। আবার গত বছর জুন সাত হাজার সাতশো পঁচিশ, তার থেকেও মামুলি কম, বাড়েনি, তুলনামূলকভাবে কমেছে। আবার প্রফিটের দিকে যদি দেখা যায়, সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকার মার্চে প্রফিট হয়েছে আটশো ন কোটি, অর্থাৎ প্রফিট বেড়েছে। জুনের যে পাঁচশো ষোলো কোটির প্রফিটের জায়গায় আটশো ন কোটি, সেক্ষেত্রেও বেড়েছে। সুতরাং ইয়েস ব্যাংকের রেজাল্ট তুলনামূলকভাবে ভালো এসছে। ফ্রেন্ডস, মোটামুটি রেজাল্ট সিজন যাই হোক না কেন, পছন্দের শেয়ারগুলো আস্তে আস্তে করে কেনাকাটা করতে থাকেন, কারণ মার্কেট কিন্তু যে কোনো মুহূর্তে বাউন্স ব্যাক করে যাবে। হয়তো এক দু মাস লাগতে পারে, বাট আমাদের যদি মানে বাইংই করতে হয় তাহলে সেক্ষেত্রে আস্তে আস্তে আমাদের পছন্দের শেয়ারগুলো কেনাকাটা করা উচিত। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।